আরে মিনি কিচেনে গরম গরম আর ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি বানিয়ে ফেললাম। তো আমারই একজন একটা সাবস্ক্রাইবার দিদি আমাকে অনেকদিন ধরে রিকোয়েস্ট করেছিল কড়াইশুটির কচুরি বানানোর জন্য। ফাইনালি আজ আমি মিনি কিচেনে কড়াইশুটির কচুরি রেসিপি নিয়ে চলে এলাম। তো তোমরা ভিডিওটা পুরো লাস্ট অব্দি দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমি এই পুচকে পুচকে কচুরিগুলোকে কিভাবে বানালাম। কড়াইশুটির কচুরি বানানোর জন্য প্রথমেই তো আমি ময়দাটাকে মেখে নিয়েছি। এরপর এখানে মেন উপকরণ নিয়ে নিয়েছি কড়াইশুটি। এরপর কড়াইশুটিটাকে আমি হালকাভাবে থেতো করে নিয়ে চলে এসেছি। আর অন্যদিকে উনুন জ্বালিয়ে তার মধ্যে একটা কড়া চাপিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। আর এরপর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর আগের থেকে থেতো করে রাখা কড়াইশুটিটা এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা দেখো যে আমি এই কড়াইশুটির কচুরিটা কিভাবে বানাচ্ছি। আর ততক্ষণে চলো তোমাদের করা কয়েকটা মিষ্টি মিষ্টি শাউট আউট পড়ে নিই। আমাকে একজন কমেন্ট করেছিল, দিদি আমার নামটা নিও তিশা। তো এই যে তিশা, তোমার নাম আমি নিয়ে নিলাম। এরপর আগের ভিডিওতে আমার একজন মিষ্টি সাবস্ক্রাইবার জোনাক্ষী কমেন্ট করেছিল, খুব ভালো হয়েছে ডিজাইনটা দিদি। তো অনেক অনেক ধন্যবাদ জোনাক্ষী আমার ভিডিওতে এসে কমেন্ট করার জন্য। আর তোমাদের কিন্তু সকলকেই ধন্যবাদ, তোমাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে এসে কমেন্ট করার জন্য। আর যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকেও কিন্তু অনেক অনেক ধন্যবাদ। তোমরা সারা জীবন এইভাবেই আমার পাশে থেকো কিন্তু। আর এইদিকে দেখো আমি কিন্তু কড়াইশুটির কচুরিগুলো ভাজাও চালু করে দিয়েছি। আর দেখো কত সুন্দরভাবে ফুলকো ফুলকো কচুরিগুলো হচ্ছে, আর এগুলো খেতেও কিন্তু দারুণ হয়েছিল। একই রকম ভাবে কিন্তু আমি সবগুলো কচুরি বানিয়ে নিচ্ছি। আর ততক্ষণে তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কড়াইশুটির কচুরি বানানো হয়ে গেছে, এইবারে আমি এটাকে সার্ভ করে দিলাম। এটা দেখতে কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।